বিশ্ববিখ্যাত চন্দননগরে ঐতিহ্যমণ্ডিত বিখ্যাত জগদ্ধাত্রী মায়ের পুজো আয়োজনে বড়বাজার বারোয়ারী জগদ্ধাত্রী পুজো কমিটি এবারে 63তম বর্ষে পদার্পণ করল। অসাধারণ থিম, লোকশিল্পী মলয় শুভময় নিয়ে শুভাদৃত আয়োজক বারোয়ারী জগদ্ধাত্রী পুজো কমিটি। মৃৎশিল্পী গোবিন্দ পাল থেকে সাজসজ্জায় প্রসাদ ঘোষ, আলোকসজ্জায় দিব্যেন্দু বিশ্বাস। এছাড়াও আছেন এই বারোয়ারি কমিটির স্থানীয় বাসিন্দা প্রখ্যাত আইনজীবী এবং সমাজসেবী উজ্জ্বল চক্রবর্তী। তার মুখেই শুনে নিন তাদের বাড়ির সামনে পুজো আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি।
ঐতিহাসিক শহর চন্দননগর।
হ্যাঁ।
আজকে জগদ্ধাত্রী পুজোর মহাসপ্তমী, এই উপলক্ষে আমরা চন্দননগরবাসী তথা আজকে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। ঐতিহাসিক শহর হিসেবে নয়, এই চন্দননগরের জগদ্ধাত্রী পুজো দেশে বিদেশে বিখ্যাত। বহু মানুষের, লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। আজকের দিনটাতে বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ আজকে উপস্থিত হয়েছেন। মায়ের চরণে আজকে শ্রদ্ধাঞ্জলি দিয়ে আজকের দিনটা আমরা পালন করছি। আমরা চন্দননগরের পুরনো বাসিন্দা হিসেবে আমরা আমাদের ঠাকুরদাদা তাদের মুখে যা শুনেছি, যেখানে আদিমা চাউলপট্টি, যে আদিমা, তার মহারাজা কৃষ্ণচন্দ্রের আদেশে এখানকার ইন্দ্রনারায়ণ চৌধুরী গঙ্গা থেকে কাঠ মায়ের আদেশে প্রাপ্ত হয়, সেখান থেকেই আমাদের আদিমা চাউলপট্টির পুজো হয়। তো আমরা চন্দননগরবাসী হিসেবে আমরা গর্বিত, আজকের দিনটা আমরা পালন করছি। উজ্জ্বল চক্রবর্তী, আর ইনি আমার বন্ধু, নামটা বলুন।
উজ্জ্বল কুমার মাল।